ভিউয়ার্স, আজ নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম। আজ আদা চাষের পার্ট 2 ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার মাটিগুলো বস্তায় ভরা শেষ। ভিডিওটা আমি অনেক আগে করে রাখছি, কিন্তু ভিডিওটি শেষ করতে সময় লেগেছে, এজন্য দেরি হয়েছে ভিডিওটি ছাড়তে। আজ আমি এই জিঙ্ক, সিলেটেড জিঙ্কটি দিব, আর সাথে দিব বোরন, এই দুটি। এরপরে এর সাথে দিব জৈব সার মিক্সড করে কিছু কাঠের গুঁড়া দিয়েছি, আর টিএসপি পটাশ, এগুলো প্রথম পার্টের ভিডিওতে বলেছি যে টিএসপি সার, পটাশ, তারপরে কাঠের গুঁড়ো, কিছু বালু আর মাটি তো আছেই, সব কিছু মিলে আমি এগুলো এই ভিডিওতে অ্যাড করেছি। এখন আমি এই আদাগুলো রোপণ করতেছি। এই যে দেখুন, আদাগুলো এক একটি জায়গায় যে আদার ই বেরোয় গেছে, মুখ বেরোইছে। এই পর্যায়ে আমি আদাগুলো দিতেছি। এই মাটি দিয়ে একটু বেশি নিচে দেওয়ার দরকার নেই, কারণ আমার এই কন্দটি আবার উঠাতে হবে। উঠে এইগুলো আমি যেহেতু আমার বস্তা মাত্র কম, এখানে 3 কেজি আদা, এটা উঠে নিজের ফ্যামিলিতে চলে যাবে, বিক্রি করতে হবে না। আমি প্রাথমিক পর্যায়ে এই চাষটা করতেছি যে কিভাবে সাকসেস হওয়া যায়, কারণ আদার অনেক কষ্ট এবং অনেক খরচ, ব্যয়বহুল। প্রাথমিক পর্যায়ে আমি অল্প কিছু ইনভেস্ট করে দেখতেছি কেমন করা যায়। কৃষিকাজে প্রচুর খরচ, এজন্য আগে প্র্যাকটিক্যালি দেখতেছি, যদি সাকসেস হয় তাহলে আগামী বছর বেশি করে করব। আপনারা দেখতেছেন আমার ছাদের উপরে এই আদাগুলো আমি বস্তাগুলো রেখেছি, আর এখানে প্রত্যেকটা বস্তায় 2 পিস করে আদা আমি রোপণ করতেছি। যদিও 3 পিস এখানে দেওয়া যেত, বাট খরচ বেশি পড়ে যায়, এই জন্য আমি 2 পিসই দিতেছি। দেখি কী পর্যায়ে কেমন হয়। মাটিগুলো খুব ভালো করে প্রস্তুত করে নিয়েছি এবং খুবই ঝরঝরে মাটি, অনেক সুন্দর মাটিগুলো খুবই ভালো অবস্থায় আছে।
এভাবে আপনারা বস্তার ভিতরে আদা রোপণ করবেন।
কত
বেশি নিচে দেওয়ার দরকার নেই, কারণ বেশি নিচে দিলে কন্দটা আপনি উঠাতে পারবেন না। কারণ এই যে যখন আদার বোকটা বের হয়ে যাবে, বড় হয়ে যাবে, তখন আমি কন্দটা উঠিয়ে ফেলবো। তো এখন উঠানোটা আমি দেখাবো।
কালকে বিকেলে 4টে কারেন্ট এসে বেশি সামান্য যা বেশি ছিল না, তাও হয়েছে।
এই আদাগুলো আমি রোপণ করতেছি, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
আর এই যে কি
আর যারা এই আদা চাষ করতে চান তারা আমার মনে হয় প্রথমে দেখা উচিত যে কিছু করে যে কতটা সাকসেস হওয়া যায়।
কারেন্ট এসে
কারণ ইউটিউবে ভিডিও দেখে আপনি একসাথে অনেক ৫,০০০, ১০,০০০ বস্তা, ৫০,০০০ বস্তা নিয়ে শুরু করলেন, কিন্তু আপনার এই ৪-৫ লাখ টাকা খরচ হয়ে গেল, বাট এর থেকে কোনো লাভ হলো না। আপনি প্রথমে ১০০ বস্তা, ৫০ বস্তা, ২০ বস্তা এভাবে প্র্যাকটিস করে দেখুন। প্রাথমিক পর্যায়ে আপনি চেষ্টা করে দেখুন কতটা সাকসেস, সাফল্য হতে পারেন। তারপরে আপনি আদা নেমে আসেন। কারণ কৃষি পেশায় লাভ করতে গেলে আপনাকে আগে এই পেশা সম্পর্কে জানতে হবে। ইউটিউবে অনেকেই বলে একটি বস্তায় ৩ কেজি ২ কেজি আদা হয়। আপনি এটা প্র্যাকটিক্যাল দেখেন আসলে ৩ কেজি হয় কিনা। ৩ কেজি আদা হলে তো আপনার অনেক লাভ, বাট অনেকেই ৩ কেজি হবে না। এই জন্য আমি নিজে প্র্যাকটিস করতেছি, প্রাথমিক পর্যায়ে দেখতেছি কেমন হয়। কারণ আমি পেঁয়াজের অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন, আমি নিজের জমিতে চাষ করে তারপরে দেখছি কেমন হয়। অনেকে বলে এত লাভ অত লাভ, নিজে না করলে এটা আসলে বোঝা যায় না। কৃষিকাজে সীমিত লাভ, এই কাজ থেকে লাভবান করতে গেলে আপনার খরচ কমাতে হবে। খরচ যদি কমাতে পারেন তাহলে আপনি লাভ করতে পারবেন, তাছাড়া লাভ করা আদারওয়াইজ লাভ করা যাবে না। তো প্রত্যেক বস্তায় আমি ২ পিস করে আদা রোপণ করতেছি। আদা রোপণ করা একদমই ইজি। তো মাটিগুলো প্রস্তুত করা একটু ব্যয়বহুল, খরচ বেশি, কারণ আপনার বস্তা কিনতে হবে, মাটি লাগবে, আবার জৈব সার আপনার না থাকলে কিনতে হবে, টিএসপি সার, পটাশ সার, বোরন, জিঙ্ক, এরপরে মাটি যাতে নষ্ট না হয় ফ্লোরিন অথবা অন্য কোনো ওষুধ দিতে হবে যেটা আপনার মাটিতে পোকামাকড় আসে অনেক সময়, সেগুলো। তো সব কিছু মিলে আপনারা আদা চাষ করার আগে চিন্তা ভাবনা করে শুরু করবেন। তবে আমি মনে করব প্রাথমিক পর্যায়ে আপনারা কিছু বস্তা নিয়ে প্র্যাকটিস করে নিজে শিখে তারপরে আপনি চাষ করতে শুরু করুন। কারণ অনেকে অনেক কিছু বলবে যে এক বস্তা আদা চাষ করলে ৪০০ টাকা লাভ, ৫০০ টাকা লাভ। আসলে সত্যিই লাভ কিনা আপনি আমার মতো চেষ্টা করে দেখুন। এই যে আমি ৩০ বস্তা নিয়ে শুরু করছি, আমার মাটি কিনা লাগে নাই, আমার জৈব সার কিনতে হয় না, আমার কিনতে হয়েছে পটাশ, টিএসপি, আর জিঙ্গার বোরন সবই আমার নিজের ছিল। কাঠের গুঁড়ার তো দাম কম, কোনো সমস্যা নাই। তা আপনারা সবাই আদা চাষ করার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে তারপরে শুরু করবেন। সবচেয়ে সহজ কাজ হলো আপনি 5 বস্তা 6 বস্তা আদা চাষ করে নিজের ফ্যামিলিও চলে যায়। তো অল্প কিছু আদা চাষ করে আপনি প্রাথমিক পর্যায়ে নিজে পরীক্ষা করে তারপরে আপনি বৃহৎ আকারে শুরু করবেন। প্রথমেই মানুষের কথা শুনে আপনি একবারে অনেক খরচ করে আপনি এই আদা চাষ শুরু করবেন না বলে আমি মনে করি। তো সব কিছু মিলে আদা চাষে কতটা লাভ কতটা লস, অনেকেই ভিডিও দিচ্ছে হিউজ লাভ। তা আমি সেটা দেখেই আসলে আমিও ইউটিউব দেখেই এই আদা চাষ করা শুরু করছি বস্তায়। বাট দেখি প্রাথমিক পর্যায়ে কেমন লাভ হয়। 30 বস্তায় আমার বেশি ব্যয়বহুল খরচ হবে না। আমি 3 কেজি আদা কিনছি, 600 টাকা লাগছে, আর কিছু সার কিনছি, এই সব কিছু মিলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।